বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের ইমো অ্যাকাউন্টে যদি পাসওয়ার্ড না দেন, তাহলে আপনার ইমো অ্যাকাউন্ট মিসইউজ হতে পারে, এমনকি হ্যাকও হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ইমো অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেবেন সেটি। তো পুরো ভিডিওতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার। এই জন্য আমরা প্রথমে ইমো অ্যাপসটি ওপেন করব, তারপর উপরে প্রোফাইল আইকনে ক্লিক করব। এরপর আমরা নিচে সেটিংস অপশনে টাচ করব বা ক্লিক করব। এখানে আসার পর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। আমরা এখানে মাঝ বরাবর অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে টাচ করব। তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একেবারে উপরের দিকে আমরা পাসকোডে টাচ করব। এখানে বলে ক্লিক করব। তারপর এখানে আমাদের কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটা আমরা দিয়ে দেবো। তো আমি এখানে আপাতত একটা নর্মাল দিলাম 1234। এটা আবার এন্টার করতে হবে 1234, তারপর ডান করে দিতে হবে। তো আমাদের একটা পাসওয়ার্ড তৈরি হয়ে গেল। এখন চাইলেও কিন্তু আমাদের ইমো কেউ হ্যাক করতে পারবে না অথবা পার্সোনাল কোনো জিনিস দেখতে পারবে না। এখন আমরা যদি পাসকোড লক চেঞ্জ করতে চাই, তাহলে সহজেই চেঞ্জ করতে পারবো। জাস্ট এখানে আগের পাসওয়ার্ডটা দিতে হবে। আগের পাসওয়ার্ডটা রি-এন্টার করার পর এরপর আপনার নতুন পাসওয়ার্ড সেট করার জন্য অপশনটা চলে আসবে। এটি আমি আর দেখালাম না, এটি আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো আমি একটু ব্যাকে গেলাম। এখন আপনি যদি মনে করেন আপনি কোনো পাসকোড ব্যবহার করতেন না, তাহলে আপনি এখানে ডিলিট পাসকোড লক অপশনটাতে ক্লিক করলেই কিন্তু এই পাসকোড যেটা আছে সেটা ডিলিট হয়ে যাবে। তো আমি হয়ে যাবে। আবার ডিসেবলে ক্লিক করলাম, যে পাসকোড আছে সেটা এখানে দিতে হবে, 1234 দিলাম। দেওয়ার পর আমাদের এই যে যেটা পাসকোড ছিল সেটা আমাদের ডিলিট হয়ে গেছে। কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের প্রাইভেসির প্রয়োজন হয় না, তখন আমাদের কিন্তু পাসকোড দেওয়ার প্রয়োজন হয় না।